কি বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর এই প্রচেষ্টা আমাদের, এই সাধনা আমাদের মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছায় সফল হবে। এই শুভ কামনা নিয়েই এসো শুরু করি আজকের কবিতা পরিচয়। লেখক শ্রী তিনকড়ি পাত্র। ক্ষণিকের পরিচয় কখনো কখনো অনেক বেশি মনে হয়, মনে হয় যেন কত দিনের তা। এক কাপ চা ক টাকায়, দামে কি এসে যায়, দাম তো সবাই দেয়। তবু ওই চা কেমন অসামান্য মনে হয় দোকানদারের আন্তরিক পরিবেশনায়। টোটো এখন অপরিহার্য আসা যাওয়ায়, বেশি লোকে টোটোই চাপে, ভাড়া তো সবাই দেয়, তাতে কি আসে যায়। টোটো চালক যে পূর্ণ মানুষ, কেন এ কথা থাকে না মাথায়? সে তো কর্মী, কর্মেই তার সম্মান, সবার সাথে যে সবার রিলেশন, বোঝে যে জন সেই আপন, সেই দিতে পারে মানুষকে মানুষের সম্মান। সেদিন গোধূলি বেলায় এক টোটোতে চেপে প্রয়োজনে পৌঁছলাম গন্তব্যে। মাঝে টুকরো কথা চালকের সাথে, তারপর নামা। ভাড়ার কথা হতে ও বললে, আপনার যা মনে হয় দিন। জানি না কেন দিয়েছিলাম কুড়ি টাকা। আর কত দেব? ভাড়া হাতে নিয়ে কপালে ঠেকিয়ে বললে, এই টাকা অনেক, ভাড়া নয়, মা চণ্ডীর আশীর্বাদ দান। আমি অবাক হয়ে বললাম, কেন ভাই? ও বললে, সেই ভোর থেকে এই গোধূলি বেলা ভাড়ার টাকা অনেকই পেলাম, এই পেলাম কর্মের সম্মান আপনার সুমিষ্ট কথায়, যা অমূল্য আজ। অন্য কেউ হলে হয়তো ত্রিশ টাকাই পেতাম, তবে তাতে কি আসে যায়? বুঝলাম ওরা কি চায় আর আমাদের খামতি কোথায়। তো বন্ধুরা, আজ এই অবধি। এই কবিতার সারমর্ম কি বলবো, <laughs> বলার কিছু নেই। আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে করে যেতে হবে। সেই কর্তব্যের মধ্যে পড়ে মানুষকে মানুষের সম্মান দেওয়ার মতো সাহস থাকার, তাই তো? তাহলে আজ এই অবধি আসি, টাটা।